সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। শুক্রবারের সকালটা শুরু করলাম। যে রাস্তা দিয়ে আমরা রোজই মর্নিং ওয়াকে বেরোচ্ছি সেই আমাদের গ্রামের রাস্তা। ভাবলাম কি এখান থেকেই আজকে তোমাদের সাথে আড্ডাটা শুরু করি, তোমাদের আমাদের গ্রামের পরিবেশ কিছুটা হলেও দেখানোর চেষ্টা করি। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। পথ ঘাট, রাস্তা, গ্রামের মানুষজন সবই তো আমাদের ভীষণ প্রিয়, ভীষণ কাছের, তাই না বন্ধুরা? যারা আমরা বাইরে থাকি, অনেক সময় কাজের সূত্রেও বাইরে থাকতে হয়, তাদেরও কিন্তু গ্রামের কিছু স্মৃতি দেখলে মনটা আরও বেশি ভালো হয়ে যায়। তাদের কথা ভেবেই বলো, নিজের ভালো লাগার কথা ভেবেই বলো, আজকে ভাবলাম তোমাদের সাথে ব্লগটা এইভাবেই শুরু করি। জানি না তোমাদের কেমন লাগবে, তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করতে ভুলো না কিন্তু। এদিকে বাপ্পা দাঁড়িয়ে রয়েছে, আমি বললাম চলো না একটু ভিডিও করি, তাই ও বলল ঠিক আছে করে নাও। আজকে বেশ মেঘ করেছে। ভোরবেলা যখন উঠলাম ভাবলাম কি হাঁটতে যেতে পারবো না বোধ হয়, কারণ গতকাল রাত্রে বেশ মেঘ ঝড় হয়েছিল। কিন্তু উঠে পড়ার পর দেখলাম বাইরেটা একটু পরিষ্কার হয়েছে, তাই ভাবলাম না আর ঘুমাবো না, যেহেতু ঘুম ভেঙে গেছে প্রাতঃভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়াই ভালো। তাই দুজনে বেরিয়ে পড়লাম। ও মা, যেই না বেরোই রাস্তায় অমনি দেখি চারিদিকে মেঘ ডাকার আওয়াজ। আর এদিকে দেখো আকাশটা আস্তে আস্তে কিন্তু কালো মেঘে ঘিরে ধরছে। যদিও এখন ভোরবেলা, তবুও কিন্তু এতটা অন্ধকারাচ্ছন্ন থাকে না যেটা তোমরা প্রত্যেক দিনের ব্লগেই দেখতে পাও। আস্তে আস্তে দেখছি পুরো আকাশটাকে কালো মেঘে ঘিরে ধরছে, আর তার সাথে রয়েছে বিদ্যুৎ চমকানো, মেঘ ডাকা, এগুলো তো রয়েইছে। মনে মনে ভয়ও করছে জানো তো বন্ধুরা, যে বেরোলাম যদি বৃষ্টিতে ভিজে যায়। কিন্তু আমার তো মনে সুপ্ত ইচ্ছে রয়েছে সেটা বন্ধুরা, কিন্তু আমার সঙ্গীটি কিন্তু ভিজবেও না, আবার ভিজতে দেবেও না। আমি ওকে বললাম আজকে যদি বৃষ্টি হয় আমি কিন্তু ভিজবো, ভিজবে আমার সাথে? বলল না না, শরীর খারাপ হলে তখন কি করব। কিন্তু মনে মনে চাইছি চলে আসুক না বৃষ্টি, বৃষ্টি ঝেঁপে আসবে, আমরা খুব ভালো করে ভিজবো, পরে যা হয় হোক দেখা যাবে, কারণ ঠান্ডা এমনিতেও লাগে অমনিতেও লাগে। এই বৃষ্টিতে ভেজার কারণে যদি একটু ঠান্ডা লাগে সেটা আমি দিব্যি হজম করতে পারবো, কারণ মনের ভালো লাগাটা তো আর অনুভব করতে পারবো না। তাই বৃষ্টি এলে আজকে আমি ভিজবই ভিজবো। মনের এই সুপ্ত বাসনা নিয়ে ধীর গতিতে হেঁটে চলেছি। আর এদিকে দেখো এই পুকুরটা মারা হয়েছে, ভর্তি জল থাকে জানো তো। বাপ্পা আমায় রোজ বলে ওই পুকুরে সাঁতার কাটতে যাবে, তাহলে কোমর ব্যথা কিছুটা হলেও কমবে। কিন্তু ওই যে এখন বড্ড ভয় করে পুকুরে নামতে।
এই যে দেখো আমাদের গ্রামের শেষ প্রান্ত। শেষ বলবো না শুরু বলবো ঠিক জানি না। এই রাস্তাটা দিয়ে এলে অবশ্যই শুরু, আবার এই রাস্তায় এসে শেষ হলে অবশ্যই শেষ। পথ ঘাট, রাস্তা, মাঠ, পুকুর, বাগান সব মিলিয়ে গ্রাম্য পরিবেশ যেন অতীব সুন্দর হয়ে উঠেছে এই মেঘলা আকাশের সাথে। বৃষ্টির আগের মুহূর্তটাই তো বেশি ভালো উপভোগ করা যায়, তাই না বন্ধুরা? কি অপূর্বই না লাগছে দেখো, গ্রামটা যেন আরও সুন্দর হয়ে উঠেছে। এগুলো দেখে কবি জীবনানন্দ দাশের একটা কবিতার লাইন ভীষণ মনে পড়ছে। বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে চাহি না আর। খুব সুন্দর কথাটা, যতটা সুন্দর কথা ততটাই সুন্দর লাগছে আমার এই গ্রামটিকে। এই সুন্দর পরিবেশের মধ্যে না বন্ধুরা, আজকে খুব স্পিডে হাঁটতে আমার ইচ্ছে করছে না। মনে হচ্ছে কোথাও যেন একটু গিয়ে বসি, একটু মৃদুমন্দ হাওয়ায় একটু শীতলতার অনুভব করি। কিন্তু উপায় নেই যে, চারিদিকে মেঘ কালো হয়ে আসছে। পাখিরাও যেন খুব একটা আকাশে নেই আজকে, দু একটা যেটুকু উড়ে যাচ্ছে। বাপ্পা কিন্তু হেঁটে চলেছে, ক্রমাগত আমাকে বলছে টুম্পা চলো, কিন্তু আমি এই যে সূর্য মামারও একটু দর্শন করে নিলাম, ওইটুকুই মাত্র, কারণ সূর্য মামা সেদিন আর তখন উদয় হননি। আবারও কালো মেঘের অন্ধকারে ঢেকে গেছেন। কালো জিনিসটা এমনই, তাই না বন্ধুরা? ঠিক সব কিছুকে ঢেকে দেয়। কিন্তু বৃষ্টির আগের মুহূর্তের এই কালো মেঘ মানুষের মনকে কিন্তু ভারাক্রান্ত করে না, বরং বৃষ্টির আসার আগের মুহূর্তটা আমাদের ভীষণ ভীষণভাবে আনন্দ দেয়। সেই আনন্দটা আমরা সবাই কম বেশি উপভোগ করি। আমার তো ভীষণ ভালো লাগে। এই জায়গাটায় বাপ্পা এসে একটু বসে পড়ল, আমাকে বারংবার বলছিল বসার জন্য, তাই আমি ভাবলাম আমিও একটু বসবো, তার আগে একটু প্রকৃতিটাকে দেখি। কি ভালো লাগছে বন্ধুরা, কি বলবো। একে তো ভোরবেলার আকাশ, চারিদিক একটু শান্তশিষ্ট তো অবশ্যই, আর তার সাথে রয়েছে বিভিন্ন পাখির ডাক।
তাকাও না একবার সুন্দরভাবে, কয়েকটা ছবি তুলে নিচ্ছি।
মনটা যেন স্নিগ্ধ করে তুলছে আরও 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 বেশি। আমি এইখানে দাঁড়িয়ে যেই না তোমাদের সাথে এই আড্ডাটা দিচ্ছি, অমনি বাপ্পা আমায় বলছে চলো এদিকে সরে এসো, এদিকে একটা গাড়ি আসছে। আর তোমরা বুঝতেই পারছো গাড়ির লাইটটা দেখে যে রাস্তাঘাট কিন্তু খুব একটা স্বচ্ছ দেখা যাচ্ছে না, তাই এই ফার্স্ট মর্নিংয়েও গাড়ির আলো জ্বালিয়ে গাড়ি চালাতে হচ্ছে। আমি কিন্তু সরছিলাম না, দেখছিলাম বাপ্পা কতটা উতলা হয়ে আমাকে ডাকে। মাঝে মধ্যে এরকম পরীক্ষা করতে মন্দ লাগে না, তাই না বন্ধুরা?
কি গন্ধ গাড়িটার,
ভালোবাসার মানুষের কাছে এইরকম পরীক্ষা দিতে পেতে ভালোই লাগে। খুব রাগ করছিল আমার উপর, এইভাবে বোঝা যায় নিজের গুরুত্বটা।
বিরক্ত হচ্ছে কেন? বসবো না,
না না বন্ধুরা, আমি কখনোই বলবো না বিপদের মুখে নিজেকে দাঁড় করিয়ে নিজের ভালোবাসার মানুষের কাছে মনের কাছাকাছি পৌঁছাতে কতটা ভালো লাগে সেই পরীক্ষাটুকু দিতে বা পরীক্ষা নিতে। তবুও আমিও চললাম একটু বসার জন্য, কিন্তু বসবো কি, দেখি কি ভিজে প্যাচ প্যাচ করছে জায়গাটা। সেটা আমার একদমই পছন্দ হচ্ছে না, কারণ এই ধরনের বৃষ্টি আমার ভালো লাগে, কিন্তু স্যাঁতসেঁতে কাদা, প্যাচ পেচে রাস্তা, এগুলো ভালো লাগে না।
আমি বসবো না, আমি বসবো না, চলে এসো। আরে বৃষ্টিতে প্যাচ প্যাচ করছে, বসবো না। চলো চলো চলে আসো।
এগুলো আশা করি কারোরই ভালো লাগে না। কিন্তু সব জিনিসেরই তো খারাপ দিক থাকবে, তাই না বন্ধুরা? ভালোটা আমরা নেব, খারাপটা নেব না, এটা তো হতেই পারে না। তাই এতটাই ভালো লাগা আছে এই বৃষ্টির মধ্যে, যেটা এই স্যাঁতসেঁতে প্যাচপেচে ভাবটা মন থেকে আড়াল করে দেয়। এদিকে বারবার গ্রামের দিকে দেখছি, গ্রামটা পুরো ঢেকে দিয়েছে মেঘে। বাপ্পা আমায় বারংবার বলছে, আর না টুম্পা, এবারে বাড়ি চলো। আর ও এদিকে আমাকে আমাদের জমি, মাঠ ঘাট, পুকুর, রাস্তা সবটুকু দেখানোর চেষ্টা করছে। যদিও আমি খুব দূর থেকে বুঝতে পারছি না, কারণ কখনো চাক্ষুষ করিনি তো, তাই বুঝতে পারছি না। তবুও সেটা আমি ওকে বুঝতে দিচ্ছি না, বোঝার চেষ্টা করছি যে আমি ওর কথা বুঝতে পেরেছি। আর যত সময় এগোচ্ছে তত যেন আকাশটা কালো হয়ে গাছ মাঠ সব কিছু ঢেকে দিচ্ছে। মনে হচ্ছে এবারে ফিরতেই হবে, চলো ফেরা যাক।
চলো।
ফিরেই চলে এলাম ছাদে। ছাদটা বেশ ভিজেছে, কারণ কয়েক ফোঁটা বৃষ্টি হয়েও গেছে। এদিকে দেখেছি কালকেই কয়েকটা কুড়ি রয়েছে, তাই তো আমাকে ফুলগুলো তুলতে আসতেই হবে। তাই ফুল তুলতেও চলে এলাম। এদিকে টবটা উপুড় হয়ে পড়েছিল, ভয় পাচ্ছিলাম আর একটু ঝোড়ো হাওয়া দিলেই তো বাইরে কারোর মাথায় পড়তে পারতো, কারণ এই বাইরের দিকটায় অনেক এসে রয়েছে তো, ওরা জল নিতে আসে, তাই ভীষণ ভয়ও করে। সাবধানতা অবলম্বন করা ভীষণই ভালো। এদিকে হাতটা ভালো করে ধুয়ে নিয়ে চলো নিচেই যাওয়া যাক, কারণ নিচেই রাজ্যের কাজ বাকি পড়ে রয়েছে। এসেই আমি বাসি কাজ যেটুকু আছে করে ফেলেছি বন্ধুরা, মোছা, এইদিকে ঝাড় দেওয়া সবই করে ফেলেছি, কিন্তু পুজোটা আমার কমপ্লিট হয়নি। চলো তাহলে এবার পুজোটা মিটিয়ে নিয়েই চলে যাই রান্নাঘরে। সোজা চলে এলাম রান্নাঘরে। আর এই যে দেখো কি বানাচ্ছি, কি বন্ধুরা খেতে ইচ্ছে করছে বুঝি? তাহলে দেরি কেন? বৃষ্টির ওয়েদারে এইরকম মুখরোচক খাবার না হলে বৃষ্টিটাকে কিন্তু সম্মান দেওয়া হয় না। তাই আমি তেল গরম করে তেলের মধ্যে ছেড়ে দিলাম গরম গরম পেঁয়াজ আর বেসনের সহযোগে পেঁয়াজি। দেরি কেন বন্ধুরা, বৃষ্টির ওয়েদারটাকে তোমরাও সেলিব্রেট করো। আমরা তো সকালে শুরু করেছি জল খাবার দিয়ে, কিন্তু রাতুল আজকে চা কফি কিছু খায়নি, তাই রাতুল বললো একটু কফি খেয়ে তারপর মুড়ি খাবো, তাই একটু ব্ল্যাক কফি। এদিকে চলে এসেছে আমাদের গরম গরম পেঁয়াজি, পেঁয়াজ, কাঁচা লঙ্কার মুড়ি। বেশ অনেকটা পরিমাণে মুড়ি খেয়েছি কিন্তু আমরা সবাই মিলে, কারণ এই জানালা দিয়ে বৃষ্টির ঝমঝম আওয়াজ আর বৃষ্টির হাওয়া দেখতে দেখতে মুড়ি খেতে বেশ ভাল লাগে।
আগেই আমি রান্নাবান্না কিছুটা এগিয়ে রেখেছিলাম, মাংসটা ম্যারিনেট করেই রেখেছিলাম। এবারে কড়াইয়ে ওই তেলের মধ্যেই যেটুকু যা ফোড়ন দেওয়ার দিয়ে দিয়ে দিলাম চিকেনটা। আর কি, একটু নাড়াচাড়া করেই তো রেডি চিকেন কষা, লাউ দিয়ে মুগ ডাল আর গরম গরম ভাত, সাথে কিন্তু আলু ভাজাও রয়েছে। বন্ধুরা, কি ভালো লাগলো না রেসিপিটা? আমরা এনজয় করছি, তোমরা।